Chattogram বনাম রাজশাহী এই ম্যাচটি দুইটি দলের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই ম্যাচে যে দল জয় লাভ করবে ওই দল সুপার ফোরে চলে যাবে, যে দল হারবে ওই দল কিছুটা চাপে পড়ে যাবে, ওই দল টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকতে পারবে না, সেই সম্ভাবনা কমে যাবে। অন্যদিকে এই ম্যাচে যে দল জয় লাভ করবে ওই দল সুপার ফোরে চলে যাবে, সাথে সাথে টেবিল পয়েন্টের 1 বা 2 নম্বরে থাকার সম্ভাবনা বেড়ে যাবে। দেখেন, এবারে বিপিএলে চট্টগ্রাম 6টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয় লাভ করেছে, 2টি ম্যাচ হেরেছে। যদি চট্টগ্রাম রাজশাহীর সাথে জয় লাভ করে তাহলে চট্টগ্রামের 7 ম্যাচে জয় হবে 5টি, পরাজয় হবে 2টি। সেক্ষেত্রে চট্টগ্রাম সুপার ফোরে চলে যাবে। বাকি 3টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ না করলেও। অন্যদিকে এই ম্যাচে যদি চট্টগ্রাম হেরে যায় তাহলে চট্টগ্রাম কিছুটা চাপে পড়ে যাবে, তারা টেবিল পয়েন্টের 1 বা 2 নম্বরে থাকতে পারবে না এবং কি তারা সুপার ফোর নাও খেলতে পারে, সেই জটিলতা তৈরি হতে পারে। অন্যদিকে রাজশাহী এই ম্যাচটি যদি জয় লাভ করে তাহলে তারা 6 ম্যাচের মধ্যে 5টি ম্যাচ জয় লাভ করবে এবং সুপার ফোরে চলে যাবে এবং কি রাজশাহীর টেবিল পয়েন্টে 1 বা 2 নম্বরে থাকার সম্ভাবনা বেড়ে যাবে। দেখেন, এই ম্যাচে কোন দল জয় লাভ করবে, চট্টগ্রাম নাকি রাজশাহী? কোন দলের জয় লাভ করার সম্ভাবনা কেমন? দেখেন, চট্টগ্রাম অসাধারণ একটি দল, দুর্দান্ত একটি দল। চট্টগ্রামের ব্যাটিং বিভাগে রয়েছে মোহাম্মদ নাইম, অসাধারণ খেলতেছে, দুর্দান্ত খেলতেছে। সাথে রয়েছে অ্যাডাম রুসিংটন, প্রতিটা ম্যাচেই 50 করতেছে, অসাধারণ চমৎকার ব্যাটিং করতেছে এবারের বিপিএলে। তাছাড়া রয়েছে জয়, হাসান নেওয়াজ, আসিফ আলী এবং মেহেদী হাসান, এরা ভালো মানের ব্যাটার, এ নিয়ে কোনো সন্দেহ বা সংশয় নেই। অন্যদিকে রাজশাহীর ব্যাটিং বিভাগে রয়েছে তানজিদ হাসান তামিম, মোহাম্মদ ওয়াসিম, শান্ত, মুশফিকুর রহিম, ইয়াসির আলী এবং বায়ান বাল। এরা অসাধারণ ব্যাটার, দুর্দান্ত ব্যাটার। ব্যাটিংয়ের কথা চিন্তা করলে রাজশাহী অনেক অনেক বেশি এগিয়ে রয়েছে চট্টগ্রামের তুলনায়, অনেক বেশি এগিয়ে রয়েছে। চট্টগ্রামের ব্যাটিং বিভাগে শক্তি তাদের দুই ওপেনার, অন্যদিকে রাজশাহীর প্রতিটা ক্ষেত্রেই ব্যাটিং বিভাগ অসাধারণ।
Opening, one down, two down, three down প্রতিটা ক্ষেত্রে অসাধারণ ব্যাটার রয়েছে রাজশাহীর। রাজশাহী ব্যাটিং বিভাগে অনেক বেশি এগিয়ে রয়েছে, নিঃসন্দেহে এগিয়ে রয়েছে। কোন দল বোলিং বিভাগে কতটা শক্তিশালী দেখেন, চট্টগ্রামের বোলিং বিভাগে রয়েছে শরীফুল ইসলাম, আবু হায়দার, মেহেদী হাসান, হাসান নেওয়াজ এবং তানভীর ইসলাম। এরা অসাধারণ বোলার, চমৎকার বোলার, এ নিয়ে কোনো সন্দেহ বা সংশয় নেই। অন্যদিকে রাজশাহীর বোলিং বিভাগে রয়েছে বিনুরা ফার্নান্দো, তানজিদ হাসান সাকিব, তাছাড়া রয়েছে রিপন মণ্ডল। রিপন মণ্ডল অসাধারণ চমৎকার একজন বোলার, তা নিয়ে কোনো সন্দেহ নেই। রয়েছে হাসান মাহমুদ এবং বায়ান বাল, এরা অসাধারণ বোলার। আপনি যদি বোলিং বিভাগের কথা চিন্তা করেন, এখানে দুই দলের বোলিং বিভাগ সমানে সমান, হয়তোবা রাজশাহীর বোলিং বিভাগ কিছুটা এগিয়ে রয়েছে। দেখেন, এখন যদি আমার কাছে আপনি জিজ্ঞাসা করেন তাহলে এই ম্যাচে কে জয় লাভ করবে, কোন দলে সম্ভাবনা কত পার্সেন্ট, এই ম্যাচে চট্টগ্রামের জয় লাভ করার সম্ভাবনা 45%, অন্যদিকে রাজশাহীর জয় লাভ করার সম্ভাবনা 55%। আজকে আরেকটি খেলা রয়েছে তাহলে রংপুর এবং নোয়াখালীর মধ্যে। দেখেন, এই ম্যাচে কে জয় লাভ করবে এটা মোটামুটি সকলের জানা। রংপুর অসাধারণ চমৎকার একটি দল। রংপুর এবারে বিপিএলে 5টি ম্যাচ খেলেছে, 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে। অন্যদিকে নোয়াখালী এবারে বিপিএলে 6টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচই হেরেছে, একটি ম্যাচও জয় লাভ করতে পারেনি। এটা নোয়াখালীর জন্য লজ্জার বিষয়। ওই নোয়াখালী রংপুরের সাথে জয় লাভ করতে পারবে না, এটাই স্বাভাবিক। রংপুর এই ম্যাচটি জয় লাভ করে সুপার ফোরে চলে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়।